আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন নিরাপদ আছেন। আর এই মুহূর্তে যারা আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আমি অনুরোধ করব আমাদের ফেসবুক পেজটি ফলো করার জন্য। চলে আসি মূল আলোচনায়। আপনারা সব থেকে বেশি এক্সাইটেড হয়ে আছেন কোনটার জন্য? সিঙ্গাপুর এয়ারলাইন্সের সার্কুলার হয়েছে। এই যে আমার এখানে আপনি দেখতে পাচ্ছেন, অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন customer service assistant traffic, Singapore Airlines limited, ব্র্যাকেটে হচ্ছে GSA Simon global. So এখন ব্যাপারটা হচ্ছে সরাসরি সিঙ্গাপুর এয়ারলাইন্সের যদি সার্কুলার হয়ে থাকে তাহলে সাইমন গ্লোবাল এখানে কি করে, কোয়েশ্চেন মার্ক। সো আবার অন্যান্য coaching হচ্ছে এভাবে প্রচারণা চালাচ্ছে, পাবলিসিটি করছে, সিঙ্গাপুর এয়ারলাইন্সের সার্কুলার হয়েছে, বাট এক্স্যাক্টলি সার্কুলারটি কি সিঙ্গাপুর এয়ারলাইন্স থেকে আসছে না তাদের হয়ে কাজ করা থার্ড পার্টি কোনো কোম্পানি বা লিমিটেড কোম্পানি এই সার্কুলার দিয়েছে? আর যদিও দিয়ে থাকে সেটা কি আসলে কেবিন ক্রুর জন্য দিয়েছে কিনা সেটাও দেখার বিষয় আছে। আপনারা আমার এখানে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্স লিমিটেড, ব্র্যাকেটে GSA Simon global. Simon গ্লোবালটা এখানে করে এটা কি এক্স্যাক্টলি? সাইমন গ্লোবাল মূলত তারা তিনটা কাজ করে, মানে তিনটা এয়ারলাইন্সের হয়ে কাজ করে, ব্রিটিশ এয়ারওয়েজ, কেনিয়া এয়ারওয়েজ, তারপর হচ্ছে আপনার সিঙ্গাপুর এয়ারলাইন্স। এটা একটা travel agency, I repeat again, এটা একটা ট্রাভেল এজেন্সি। এই ট্রাভেল এজেন্সিতে আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন এই কাস্টমার সার্ভিস অ্যাসিস্ট্যান্ট ট্রাফিকের জন্য। তাদের হয়ে GSA, I repeat again, এই যে GSA লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি মূলত? GSA হচ্ছে জেনারেল সেলস এজেন্ট। আমি আপনাদেরকে গুগলকে সার্চ দিয়ে দেখালাম, জেনারেল সেলস এজেন্ট। এই সেলস এজেন্টটা কারা? এই সিঙ্গাপুর এয়ারলাইন্সের হয়ে কাজ করে GSA Simon global একটা ট্রাভেল এজেন্সি, রাইট? সো এখন আপনারা একটু বিভ্রান্ত হয়ে পড়েন যে বিশেষ করে coaching যদি এভাবে বলে সিঙ্গাপুর এয়ারলাইন্সের সার্কুলার হয়েছে, cabin crew সার্কুলার হয়েছে, এটা বলে পাবলিসিটি চালিয়ে তাদের মূল উদ্দেশ্যটাই আসলে হ্যাঁ ভর্তি করানো, এটা ঠিক আছে, আমাদের এখানেও আমাদের মূল উদ্দেশ্য হলো স্টুডেন্ট ভর্তি করানো, তবে ভুল তথ্য দিয়ে কোনো স্টুডেন্টকে ভর্তি করানো এটা আমাদের পক্ষে সম্ভব না, এটা আপনারা অনেক আগে থেকেই জেনে আসছেন। সো অনেক coaching কিন্তু এটা নিয়ে বেশি পাবলিসিটি করছে যেন স্টুডেন্ট বেশি পায়। সো এখন ব্যাপারটা হচ্ছে এক্স্যাক্টলি সিঙ্গাপুর এয়ারলাইন্স কি সার্কুলার দিয়েছে কিনা, বা তাদের হয়ে অন্য কেউ দিয়েছে, বা এখানে সাইমন গ্লোবালের কাজ কি, বা যে কাজটার জন্য সার্কুলার দিয়েছে সে কাজের আসলে মিনিমাম কোয়ালিফিকেশন কি, a graduate degree from a recognised university, অর্থাৎ একটা যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেই হবে, ঠিক আছে। সো এই বিষয়গুলো থাকলে আপনাকে সাইমন গ্লোবাল এই ট্রাভেল এজেন্সি আপনাকে চাকরি দিবে কাস্টমার সার্ভিস অ্যাসিস্ট্যান্টের ট্রাফিকের জন্য। কাজ করতে হবে কি, এই জব ডেসক্রিপশনে বা রেসপন্সিবিলিটিতে আপনি অনেকগুলো পেয়ে যাবেন, customer service, airport operation, administration, তিনটা কাজের জন্য করতে হবে। তো কাস্টমার সার্ভিসের যে কাজগুলো আপনারা এখানে পড়ে নেবেন সেটা হচ্ছে কাস্টমারকে বা তাদের যেটা প্রয়োজন আছে সেটা মানে তাদের প্রয়োজন অনুসারে সেভাবে ইনফর্ম করা, তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া, আর অনেক কিছু আছে এখানে আমি পড়তে গেলে হয়তো বা সময়ের প্রয়োজন আছে। এয়ারপোর্ট অপারেশন যেখানে আছে সেখানে আছে, আমি একটা পড়ে শোনাচ্ছি, যেমন perform passenger handling and traffic operation at DAC, Airport, including general flight turnaround activities and irregular flight operation management. ট্রাফিকের যে অপারেশনগুলো আছে, বিশেষ করে যেহেতু গ্রাউন্ড হ্যান্ডেলিং এর মধ্যে দায়িত্ব থাকবে, তো সিঙ্গাপুর এয়ারলাইন্স যদি আসে, ল্যান্ড করে, তার হয়ে আপনি হচ্ছে ট্রাফিক অপারেশনটা কাজ করবেন। তবে সব থেকে বড় বিষয় হচ্ছে আপনাকে এই কাজটা করতে হলে graduation degree from recognized university. এখন আপনারা ক্লিয়ার হয়েছেন আশা করি যে সাইমন গ্লোবালের হয়ে মূলত এই সার্কুলারটা দিয়েছে, সরাসরি সিঙ্গাপুর এয়ারলাইন্স বাংলাদেশের জন্য Cabin Crew সার্কুলার দেয়নি। এবার চলে এসে সাইমন গ্লোবালের মূলত কেরিয়ার অ্যাক্টিভিটিসগুলো আমরা একটু খেয়াল করি। সাইমন গ্লোবালের এই যে লিঙ্কডইন আছে না, যেটা এই লিঙ্কডিনে আমরা চলে যাই, সেখানে দেখতে পাবেন Simon Global Limited is one of the leading travel visa processing and travel technology company in Bangladesh, right? Clear? The company specialize in airlines GSA operation and are currently the GSA of. Of বলতে কাদের GSA হয়ে কাজ করে, জেনারেল সেলস এজেন্ট কাদের হয়ে কাজ করে সেটা বলছে। সিঙ্গাপুর এয়ারলাইন্স, United Airways, United বলতে বোঝানো হচ্ছে I mean to say United Airways, দুইটা এখানে এন্ড দিয়ে যুক্ত করা হয়েছে। সো ইউনাইটেড অ্যান্ড কেনিয়া এয়ারওয়েজ, তিনটে এয়ারওয়েজ এর হয়ে তারা টিকিট সেলিং এর কাজ করে। তাই আপনাদেরকে আমি আবারও বলছি, ভালো করে যাচাই বাছাই করে দেন আপনি অ্যাপ্লিকেশন করবেন। কোন মেন্টর কি বললো না বললো সেটার উপর আপনার আস্থাটা কম কম হওয়াটা জরুরি, কারণ বিভিন্ন ধরনের ফেক ইনফরমেশন আশেপাশে ছড়ানো থাকে, যেটা দেখে আপনারা হয়তোবা বিভ্রান্তিতে পড়তে পারেন, কোনটা আসল কোনটা নকল, এবং এক্স্যাক্টলি আসল হলেও সেটা কোন জায়গা থেকে দিয়েছে সার্কুলার, কারা দিয়েছে, এই বিষয়গুলো জানারও দরকার আছে। আচ্ছা, আবার একটু আপনাদেরকে দেখাই সিঙ্গাপুর এয়ারলাইন্সের মধ্যে Cabin Crew সার্কুলারে আসলে বাংলাদেশের জন্য সার্কুলার দিয়েছে কিনা। এই যে Cabin Crew, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি দেখেন সিঙ্গাপুর এয়ারলাইন্সের সার্কুলার বাংলাদেশের জন্য নাই, মালয়েশিয়া দেওয়া হয়েছে, কোরিয়া দেওয়া হয়েছে, Japan, India, Taiwan, China, Thailand, Indonesia. এখানে যদি হুট করে আমি ক্লিক করি, দেখবেন যে এই সার্কুলারগুলো দেওয়া হয়েছে, অ্যাপ্লিকেশন প্রসেসটাও নিচে দেওয়া হয়েছে। তার মানে কয়টা দেশের জন্য দিয়েছে সেটা আপনারা এখান থেকে জেনে নেন। 1, 2, 3, 4, 5, 6, 7টা দেশ, 8টা, এই 8টা দেশের জন্য তারা সার্কুলার দিয়েছে। এখানে বাংলাদেশের নাম আপনি দেখতে পাচ্ছেন নাই। সো আশা করি বুঝতে পেরেছেন। এই হলো আজকের ভিডিওতে। যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, আমি রিকোয়েস্ট করবো আমাদের ফেসবুকটি ফলো করার জন্য, লাইক করার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।